আলাইকুম, চলে এসেছি আজকে আমরা টাফেটাতে। আজকে দেখাবো শীতের পার্টি ড্রেস মেয়ে বাচ্চাদের। শেরফা দিয়ে এরকম আপনার জ্যাকেট থাকবে, ছেলে মেয়ে সবাই পরতে পারবে। এখানে আবার ছেলে বাচ্চাদের জন্য কিছু কালেকশন থাকবে বা ছেলে মেয়ে সবাই পরতে পারবে। হ্যাঁ, সো এটা থাকছে আপনার গুচি ব্র্যান্ডের, ভিতরে একটা আপনার হচ্ছে একটা গেঞ্জি আছে, উপরে একটা জ্যাকেট, সাথে একটা আপনারা ম্যাচিং প্যান্ট পেয়ে যাচ্ছেন। ঠিক আছে, 1700 টাকা প্রাইস।
প্রাইস থাকছে মাত্র 1700 টাকা।
বয়স দিবেন এটার 1 থেকে 3, 1 থেকে 3 বছরের বাচ্চাদের 1700 টাকা।
1 থেকে 3, প্রাইস মাত্র 1700।
ভিতরে থাকবে এরকম একটা গেঞ্জি, উপরে থাকবে জ্যাকেট, সাথে থাকবে প্যান্ট।
চলে চলে নিয়ে হ্যাঁ
এই দেখেন, 1 থেকে শুরু করে বয়স 3 বছরের, দাম থাকছে 1700।
মাত্র 1700। 3 1700। পিছনে প্রিন্ট আছে, এটা 1500 টাকা।
ভিতরে থাকবে গেঞ্জি, এই দেখেন ভিতরে কিন্তু ফুল হাতা গেঞ্জি। হ্যাঁ, এই দেখেন ডিওর ব্র্যান্ডের, প্রাইস থাকছে, এই দেখেন ব্যাক সাইডেও কাজ আছে।
গেঞ্জি করা, এটা কিন্তু যে ব্যাক সাইডে আবার কাজ আছে।
ঠিক আছে, ওকে, 1700।
এটা প্রায় 1700 টাকা,
দেখাবো, এটা হচ্ছে ভিতরে ফুল হাতার একটা মোটা গেঞ্জি শীতের, উপরে থাকবে এরকম জ্যাকেট, হুডি আছে। এটার প্রাইস থাকবে, সাইজ থাকবে 1800 টাকা, 2 থেকে 10 বছরের বাচ্চাদের।
মাত্র 1800 টাকা। 2 থেকে 10। আগে ছিল 2500 টাকা, এখন
এখন 500 টাকা সেল প্রাইসে মাত্র 700 টাকা।
700 টাকা। 700 টাকা।
আচ্ছা আচ্ছা, 1800, আচ্ছা তাহলে 700 টাকা সেল প্রাইস যাচ্ছে।
আগে ছিল 2500, এখন 1800।
এটাও সেম ডিজাইনটা, ভিতরে বড় ফুল হাতার গেঞ্জি আছে।
2 থেকে 10।
এটা দেখেন, এটাও সুন্দর।
না না 10 বছর
2 থেকে, ধরেন হাতাটা ধরেন, 2 থেকে 10 বছরের বাচ্চাদের জন্য 1800 টাকা প্রাইস।
প্রাইস থাকবে মাত্র 1800।
আচ্ছা, এখন দেখাচ্ছি আবার একটু এরকম মেয়ে বাচ্চাদের জন্য জ্যাকেট, পাতলা কিন্তু ওম দিবে, 6 থেকে 11 বছরের বাচ্চাদের জন্য 1700 টাকা প্রাইস।
এটা তো 6 থেকে নিয়ে 10 11 বছর, 11 বছর প্রাইস থাকবে মাত্র 1700 টাকা।
এটা হচ্ছে ফ্রোজেনের, 6 থেকে 11, 1700 টাকা।
6 থেকে 11, 11 প্রাইস মাত্র 1700। 6 থেকে 11 1700,
ফ্রোজেন 6 থেকে 11 1700। এটা দেখেন 6 থেকে 11 1700, 1700, এটাও 1700 টাকা পাচ্ছেন।
6 থেকে 1100 1700, 1700, 1700, 6 থেকে 1100, 11 বছর প্রাইস থাকবে মাত্র 3500 টাকা।
এটা দেয়া যাবে 4 থেকে 11 বছরের বাচ্চাদের জন্য, প্রাইস থাকছে 3500, মিন মিন ব্র্যান্ডের।
আগে প্রাইস ছিল আমাদের 4500, এখন 3500,
দেখেন এটা আগে ছিল 4500 টাকায়, বাট এখন যাচ্ছে 3500 টাকা, দাম থাকছে 3500, 4 থেকে 11 বছরের বাচ্চাদের জন্য।
4500, এখন মাত্র 3500 টাকা। 3500 টাকা। এই একটা আনকমন ইউনিক কালেকশন আসছে আমাদের নতুন, অনেক চমৎকার।
এটা আবার হচ্ছে স্টোন ওয়ার্ক করা, এটা সুন্দর ব্রাউন কালারের মধ্যে, এই যে দেখেন প্রাইস থাকছে 3500 টাকা।
এটা ব্ল্যাকটা তো মামা, এটা হলো আপনার মাত্র 3500 টাকা। ব্যাক সাইডের ডিজাইনটা দেখেন আপনি, এটা আরো সুন্দর,
এই যে স্টোন করা, ব্যাক সাইড ওইরকম ডিজাইন থাকছে। ঠিক আছে, রাইট, ঠিক আছে।
অনেক চমৎকার ব্ল্যাক, একদম আপডেট একটা কালেকশন।
সেম ডিজাইনে 5 থেকে 11 বছরের বাচ্চাদের জন্য ব্ল্যাক কালার 3500 টাকা থাকছে।
প্রাইস থাকছে অনলি 3500 টাকা। থেকে 12 বছর বাচ্চা,
এগুলো আবার হচ্ছে মেয়ে বাচ্চাদের জন্য শীতের পার্টি ড্রেস। হ্যাঁ, পুরোটা স্টোন করা, একদম ইম্পোর্টেড।
8 থেকে 12,
8 থেকে 12 বছরের মেয়েদের জন্য এই ড্রেসটা দেয়া যাচ্ছে।
প্রাইস থাকবে অনলি 2400 টাকা।
প্রাইস থাকছে 2400 টাকা, 8 থেকে 12 বছর।
আগে প্রাইস ছিল 2600 টাকা। হ্যাঁ, থেকে 12
এটা হচ্ছে আরেকটা ডিজাইন, 8 থেকে 12 বছরের মেয়েদের এই সুন্দর এক্সক্লুসিভ কালেকশনগুলো দেয়া যাচ্ছে 2400 টাকা প্রাইস।
প্রাইস থাকছে 2400 টাকা।
এই যে দেখেন, এই কালারটাও সুন্দর স্কাই কালারের মধ্যে, 2400 টাকা, রেগুলার প্রাইস 3500 ছিল।
প্রাইস মাত্র 2400। রেগুলার প্রাইস ছিল 3500 টাকা আমাদের।
এটা দেখেন, ঝটপট নিয়ে নেবেন যার যেটা লাগবে। এটা একটা সুন্দর লং কোটি ড্রেস, হ্যাঁ, এটা অনেক চমৎকার একটা কালেকশন, খুলে দেখাই আমরা।
অনেক চমৎকার। এটা কোটিটা খুলে দেখাই তাহলে
এই যে দেখেন, যখন গরমের দিন আসবে এভাবে ফ্রক হিসাবে পরতে পারবে 5 থেকে নিয়ে 10 বছর, এবং সাথে একটা সুন্দর কোটি, সাথে একটা আলাদা কোটি পাচ্ছে।
ফ্রকটাও শুধু ফ্রক করতে পারবেন। এটা 5 থেকে নিয়ে 10 বছর বাচ্চা। প্রাইস থাকবে মাত্র 1650।
এটা শীতের জন্য অনলি 1650 টাকায়।
প্রাইস থাকছে অনলি 1650 টাকা। পিছনে একটা বউ আছে, আবার দুইটা কালার আছে, এই একটা কালার অনেক।
পিছনে একটা বো আছে, ফ্যাব্রিক্সটা খুবই সুন্দর, দুইটা কালার, একটা গোল্ডেন আর একটা হচ্ছে লেমন কালার।
5 থেকে 10
5 থেকে 10 বছরের মেয়েদের দেয়া যাচ্ছে, প্রাইস থাকছে 1650 টাকা।
প্রাইস থাকবে 1650 টাকা।
এটা দেখেন, এটাও পার্টি ড্রেস, এটাও 2400 টাকা, 7 থেকে 12 বছর।
2400 টাকা। 7 থেকে 12,
একদম সুন্দর সুন্দর পার্টি ড্রেসগুলো রিজনেবল প্রাইসে পেয়ে যাচ্ছেন, ফুল বডি। এটা আবার হচ্ছে উপরে আলাদা একটা কোটি দেয়া আছে।
2400 টাকা। কোটি এটি 7 থেকে 8 বছর বাচ্চা,
7 থেকে 8 বছরের বাচ্চাদের, এই দেখেন 7 থেকে 8 বছরের বাচ্চাদের দাম থাকছে 2400।
প্রাইস থাকবে 2400 টাকা।
এগুলো আগে 3500 ছিল, ঠিক আছে, এগুলো এখন 2800 টাকা পেয়ে যাচ্ছেন।
এখন প্রাইস মাত্র 2800 টাকা, মাত্র 2800। এটা 7 থেকে 12 বছর বাচ্চা,
7 থেকে 12 বছরের বাচ্চাদের এগুলো দেয়া যাচ্ছে, প্রাইস থাকছে 2800 টাকা।
খুবই চমৎকার প্রাইস, অনলি 2800 টাকা।
টাফেটা থেকে দেখিয়েছি, ভিডিওর স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। ইস্টার্ন মল্লিকা শপিং কমপ্লেক্স 3/92-93 নং দোকান। আল্লাহ হাফেজ।